আজকের আমি চলে এসেছি আমাদের সিল্ক কাউন্টারে। যে সিল্ক কাউন্টার আপনারা জানেন আজমেরা ফ্যাশনের একটা ফেমাস কাউন্টার। তো ওই কাউন্টারে আমি আজকে একজনের মানে একজন আমার সঙ্গে ভদ্রলোক আমার সঙ্গে উপস্থিত আছেন, তাকে আমি মানে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। যিনি এসছেন কোথায় জানেন? কলকাতা। কলকাতা মানে উত্তর চব্বিশ পরগনা কিষানগঞ্জ থেকে এসছেন। তো ওনার সঙ্গে আমি আজকের কিছু কথোপকথন করব, যেগুলো আপনাদেরও জানার দরকার আছে। যেটা আমার প্রশ্ন সেটা আপনাদেরও প্রশ্ন হতে পারে। দাদা, আপনি অ্যাকচুয়াল আপনার নামটা আগে বলুন।
আমার নাম হচ্ছে হাবিবুর রহমান, আর আমি আসছি কলকাতা থেকে, কলকাতা কিষানগঞ্জ থেকে আসছি আমি এখানে।
হুম, আচ্ছা, তো আপনি এর আগে কি করতেন?
এর আগে কাপড়ের দোকানই ছিল আমার, তো আমি ভিডিও দেখে আসছি এখানে যে এরকম কম দামে ই পাওয়া যায়, তাই ভিডিও দেখে আমি আসছি।
হ্যাঁ,
তো যেরকম ভিডিওতে দেখেছি সেই রকমই এখানে পাওয়া যায়।
হুম,
খুব ভালো ধরনের কাপড়, সব রকমই কাপড় পাওয়া যায় এখানে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা আছে, যেটা আপনি মানে যে কাপড়ের দোকান করেছেন, কত বছর করেছেন?
সেটা দু বছর আগে।
দু বছর আগে। তো আপনি এর আগে কি করতেন?
এর আগে কিছু করতাম না, বাইরে খাটতাম।
বাইরে খাটতেন।
তারপর
তো আপনার কি মনে হলো যে আপনাকে কাপড়ের দোকান করতে হবে? আপনি তো অন্য কোনো দোকান করতে পারতেন, কাপড়ের দোকান করতে হবে এটা কিভাবে ভাবলেন?
কাপড়ের এই ভিডিও দেখেছিলাম, এই ভিডিও দেখার পর থেকে কাপড়ের দোকান দিয়েছি।
আচ্ছা
তারপরে দু বছর গত হওয়ার পরে এখানে এসেছি।
আচ্ছা, প্রথমে ভিডিও দেখেই কাপড়ের দোকান দিয়েছিলেন, তো আপনার মানে আসার সুযোগ হয়নি, তো দু বছর পরে আপনি আসলেন।
হ্যাঁ,
তা এখানে এসে আপনার মানে এক্সপিরিয়েন্স কেমন হয়েছে?
খুব ভালো লাগলো। এখানকার কাস্টমার, এখানকার যে দেখায় কাপড়গুলো, সে তাদের ব্যবহারও খুব ভালো, আর কাপড়গুলোও ভালো আছে।
হুম,
যে ভিডিওতে যেরকম রেট দেখে আসছিলাম সেগুলো রেট পেয়েছি, অনেক ভালো হয়েছে।
আচ্ছা, আপনি যে স্টেশন থেকে এসছেন, মানে একদম তো সে পূর্ব আর এটা একদম পশ্চিম, এত দূরের থেকে আপনি এসছেন, তো স্টেশন থেকে আসতে আপনার কোনো অসুবিধা হয়নি?
হুম। না না, কোনো অসুবিধা হয়নি। এখানকার গাড়িতেই নিয়ে আসছে, এখানের গাড়িতেই, কোম্পানির গাড়িতে নিয়ে আসছে আমাকে।
অসুবিধা হয়নি। আচ্ছা, পিক অ্যান্ড ড্রপের যে সুবিধা আছে, আমরা মানে কাস্টমারকে সবসময় সবাইকে বলে দিয়ে থাকি যে পিক অ্যান্ড ড্রপের সুবিধা আছে, তো আপনাকে পিক করেও নিয়ে এসছে, এখন আবার যাবেন, আপনাকে ড্রপ করবেন ওনারা, করবেন তো?
হ্যাঁ, এখান থেকে নিয়ে আসছে। হ্যাঁ, হুম, করবো।
ঠিক আছে। আর এখানকার যে মানে সেলসম্যান আছে, আপনাকে হেল্প করেছে?
হ্যাঁ, অনেক হেল্প করেছে, সবই দিক থেকে হেল্প করেছে আমাকে।
হেল্প করেছে।
হুম।
একটা কথা, এখানকার মূল মন্ত্র হচ্ছে সম্মান ভরি সুন্দরতা। সম্মান ভরি সুন্দরতা মতলব একদম সম্মানের সঙ্গে আমরা কাস্টমারকে একদম আপ্যায়ন করে থাকি, যেটা কাস্টমারের কোনো কমপ্লেন থাকবে না। তা আপনার কেমন লাগলো এখানে? আপনার আর ভবিষ্যতে মানে আপনি কি করবেন? আপনি বলছিলেন ফ্র্যাঞ্চাইজি নেবেন, এরকম একটা ডিসিশন আছে।
হ্যাঁ, ওটা নিবো। এখা- এখান থেকে আমি বাড়ি যাওয়ার পর ওই ফ্র্যাঞ্চাইজিটা নিতে চাইছি আমি। বাড়ির দাদাগুলোকে জিজ্ঞাসা করার পরে ওটা নিবো, আমাদের ওখানে ওটা করব।
আচ্ছা, তো আপনি মানে এইটা মনে করছেন যে আজমেরা ফ্যাশনের সঙ্গে জুড়লে আপনি খুব ভালো ভবিষ্যতে সাকসেসফুল হতে পারবেন বা অনেক মানে বড় হতে পারবেন, লাভ যেটা আমরা দোকান করলে সাধারণত দেখি লাভের ব্যাপারটা, লাভটা আপনি করতে পারবেন কিনা?
হ্যাঁ, ওটা করার জন্য তো এই করেছি, ফ্র্যাঞ্চাইজিটা নিতে চেয়েছি। হবে লাভ, এটাতে কাপড়ের ব্যবস্থা তো হয়, এখান থেকে যে কাপড়গুলো নিয়ে যায় ওই কাপড়ে ভালো বিক্রি হয়, আর ভালো ওইগুলো সব দিক থেকে ভালো কাপড়টা, ওখানে ভালো লাভ হয়।
আচ্ছা, তো আপনার ওখান দোকান খুব ভালো চলছে?
হ্যাঁ, খুব ভালো চলছে ওখানে দোকান।
আচ্ছা, আরো ভালো চালানোর জন্য আপনি এখান থেকে আরো বেশি কিছু কালেকশন নিতে চাইছেন। তো বন্ধুরা, আমরা সবসময় বলে থাকি যে কাস্টমারের পিক অ্যান্ড ড্রপের সুবিধা আছে, এনার মুখ দিয়ে শুনে নিলেন কাস্টমারের পিক অ্যান্ড ড্রপের সুবিধা আছে। তার উপরে আমাদের এখানে ইন্স্যুরেন্সেরও ফেসিলিটি আছে, সেটা আপনারা জানেন। আর কাপড়ের বিজনেসে প্রচুর লাভ, আপনি অন্য দোকান করলে যতটা না লাভ করতে পারবেন, কাপড়ের দোকানে কিন্তু তার থেকে প্রচুর লাভ করতে পারবেন। তো বন্ধুরা, তাহলে বেশি দেরি করবেন না, তো এনার মুখেই সব শুনে নিলেন এনার এক্সপিরিয়েন্স। আচ্ছা, আপনার যে এক্সপিরিয়েন্স আজকের হলো, তো আমাদের ভিউয়ার্সকে আপনি কিছুটা বলতে পারবেন?
হ্যাঁ, এখানে আসেন, এখানে যা দেখি ভিডিওতে তাই হয়। আসেন এখানে, সব কিছু ভালো, সব কিছু ব্যবহারও ভালো, এখানে অনেক কিছু ভালো পাওয়া যায়, ভালো কম দামে কম রেটে পাওয়া যায়। আসেন এখানে, এখান থেকে নিয়ে যান।
এখানকার কত রকমের কোয়ালিটি আছে?
অনেক রকম কোয়ালিটি।
আমরা যেটা বলি যে একই ছাদের নিচে আমরা সমস্ত রকম মানে জিনিস পাওয়া যায়, men's wear, kids wear, fancy মানে ম্যান, খাস করে লেডিস ওয়্যার, ওমেন্স ওয়্যার যেটা আছে সেইটা খুব ভালো পাওয়া যায়। তো আপনার কি মনে হয় ভিউয়ার্সদের একটু বলুন।
হ্যাঁ, সব কিছু পাওয়া যায়, সব এক ছাদের নিচে সব কিছু পাওয়া যায়, এ টু জেড সব কিছু পাওয়া যায় এখানে।
তাহলে বন্ধুরা শুনে নিলেন তো, এখানে এ টু জেড আপনি সমস্ত রকম কালেকশন পাবেন। আর আজমেরা ফ্যাশন যে হচ্ছে গুজরাটের number one textile branded company. তো বন্ধুরা, আপনারাও যদি জুড়তে চান তাহলে জুড়ে যান আজমেরা ফ্যাশনের সঙ্গে। আর যদি লাখ লাখ টাকা কামাতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আসতে হবে আজমেরা ফ্যাশনে। বন্ধুরা, আর কি বলবো, আবার নেক্সট ভিডিওতে নেক্সট কাস্টমারের সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের এই পর্যন্ত।